এই কোরআনের হাফেজের মা বাবার আমার আল্লাহ ডাক দিবে হাসরের ময়দানে।
হাসরের ময়দানে জিব্রাইল, জিব্রাইল, যেই জিব্রাইল একটা পাখা 600 নূরের পাখারে বাবা, একটা পাখা যদি জিব্রাইল মেলে রে জমিন থেকে আসমান হয়ে যায়।
জিব্রাইল, কোন জিব্রাইল? যেই জিব্রাইল একটা পাখা না 600 নূরের পাখা রে বাবা, একটা পাখা যদি জিব্রাইল মেলে রে জমিন থেকে আসমান হয়ে যায়। তাইলে 600টা পাখা মেললে কি অবস্থা হবে জিব্রাইলের?
তাইলে 600টা পাখা মেললে কি অবস্থা হবে জিব্রাইলের?
ওই জিব্রাইল হাফেজের মা বাবারে খুঁজে আনবে, আল্লাহর কাছে আনবে।
ও জিব্রাইল খুঁজে আনবে, আল্লাহর কাছে আনবে।
আমার আল্লাহ কবে জিব্রাইল রে যা যা যা, ওই জান্নাতুল ফেরদাউসে যা।
আমার আল্লাহ জিব্রাইল রে, যা যা যা, ও জান্নাতুল ফেরদাউসে যা।
কয় কেন?
কয় কেন?
ওই জান্নাতুল ফেরদাউসে হাফেজের মা এবং বাবার জন্য আমি আল্লাহ পুরস্কার বানায় রাখছি।
জান্নাতুল ফেরদাউসে মা এবং বাবার জন্য আমি আল্লাহ পুরস্কার বানায় রাখছি।
পুরস্কারটা কি?
পুরস্কারটা
আমার আল্লাহ ডাক দেখো, জিব্রাইল রে, আমি আল্লাহ নূর, আমার নবী নূর, ফেরেশতা নূর, কোরআন নূর রে, আমি আল্লাহ হাফেজের মা বাবার জন্য আমি আল্লাহর নিজের নূর দিয়া নূরের মুকুট বানায়া রাখছি।
আমার আল্লাহ জিব্রাইল আমি আল্লাহ আমার নবী ফেরেশতা নূর, আমি আল্লাহ বাবার জন্য আমি আল্লাহ নিজের নূর দিয়া
কার মা বাবা?
কার মা বাবা?
কায়েম হিসাবের মা বাবার জন্য বানায় না।
এমপি সাহেবের মা বাবার জন্য বানায় না।
কেমনে বানাইব? রাস্তার মধ্যে দেওয়ানোর কথা, ফ্রিজ দিয়ে রাখছে বলক, সিজারের রোগীরা অবস্থার বাচ্চা রাস্তাতে হইয়া জায়গা, নাউজুবিল্লাহ কন্যা।
কেমনে বানাইব? কথা ফিরিয়ে দিয়ে রাখছে বলো। রোগীরা বাচ্চা রাস্তাতে হয়ে যায়,
এই জন্য কয় বাটপাড়ের সব এমপিরা না, কিছু কিছু এমপিরা আছে বাটপারি কইরা কইরা রাস্তাঘাট উল্টা পাল্টা কইরা দিয়া।
এই জন্য কয় সব এমপিরা না, কিছু কিছু এমপি আছে বাটপারি কইরা কইরা রাস্তাঘাট উল্টা পাল্টা কইরা দিয়া।
আজকে এমপি গেছে কোথায়, এমপির পিএস কোথায়, পুলিশ বিশ্রে পায় না।
আজকে এমপি গেছে কোথায়, কোথায় বিশ্রে পায় না।
কথা কয় না কা? না, আমি রাজনীতি বুঝি না মাগো মা, রাজনীতি যে খারাপ, সব রাজনীতিরা এখন রাজনীতি করি না।
না, রাজনীতি খারাপ,
এই জন্য পুলিশের পিঠা কারে কয়, এই দল আইলে এই দলের জেল লইয়া যায়, এই দল আইলে এই দলের জেল লইয়া যায়।
এখন রাজনীতি করে নেই জন্য পুলিশের পিঠা কারে কয়, এই দল আইলে এই দলের জেল লইয়া যায়, এই দল আইলে এই দলের জেল লইয়া যায়।
মশার কামড় কারে কয়, ওরে বাবা পিঠা তো এক পিঠা, শীত খেললে পিঠা হইলো এক সপ্তাহ শুকায় না।
মশার কামড় কারে কয়, বাবা পিঠা তো এক পিঠা, শীত খেললে পিঠা এক সপ্তাহ শুকায় না।
কথা কয় না কা?
কথা পুলিশের এক পিঠা দিলে এক সপ্তাহ শুকায় না।
পুলিশের যে ডান্ডার লাঠি, যেই লাঠি এক পিঠা দিলে এক সপ্তাহ শুকায় না। এই জন্য আমি ডরে রাজনীতি করি না, ইমামতি করি।
এই জন্য আমি রাজনীতি করি না, ইমামতি করি।
রাজনীতির বদলে কি করি?
রাজনীতির মধ্যে কি করি?
ইমামতি। কারণ আমি পিঠা লই থাকতাম না, এক পিঠা কাজ করে লাই।
ইমামতি। কারণ আমি পিঠা লই থাকতাম না, এক পিঠা কাজ করে আর মশার কামড় তো আছে রে বাজান।
আর মশার কামড় তো আছে রে বাজান। এই জন্য আমার আল্লাহ কয়, এমপি সাহেবের মার জন্য না, চেয়ারম্যানের মার জন্য না।
এই জন্য আমার আল্লাহ কয়, এমপি সাহেবের মার জন্য না, চেয়ারম্যানের মার জন্য না।
আমি চেয়ারম্যান সাহেব আপনাদের ছোট করতেছি না।
আমি চেয়ারম্যান সাহেব আপনাদের ছোট করতেছি না।
আদরাতুলের মা গো, মুন্সিগঞ্জের মা, ও পঞ্চচারী অনিলের মা, মা গো, তোমাদের মার এত দাম হবে আসর ময়দানে মা।
ও তোমাদের মার এত ময়দানে মা, একটা ছেলের কোরআনের মাদ্রাসা দাও, একটা ছেলেকে কোরআনওয়ালা মাদ্রাসা দাও।
একটা ছেলের কোরআনের মাদ্রাসা দাও, একটা ছেলেকে কোরআনওয়ালা হাফিজি মাদ্রাসা দাও। সাবধান, যেই মাদ্রাসায় মিলাদ নাই, যেই মাদ্রাসায় নবীর কিয়াম নাই, যেই মাদ্রাসায় দুরুদ নাই রে, যেই মাদ্রাসা আমার নবীর সম্মান নাই গো, যেই মাদ্রাসায় তরিকতের চর্চা নাই, যেই মাদ্রাসার মধ্যে আমার নবীর নূর মানে না, যেই মাদ্রাসার মধ্যে আমার নবীর হাজির নাজির মানে না, যেই মাদ্রাসার মধ্যে আমার নবীর কয় আমার মতো সাধারণ মানুষ, ওই মাদ্রাসায় দিবানার মা সাবধান।
সাবধান, যেই মাদ্রাসায় মিলাদ নাই, যেই মাদ্রাসায় নবীর কিয়াম নাই, যেই মাদ্রাসায় নাই রে, যেই মাদ্রাসা আমার নবীর শান
যেই মাদ্রাসায় ইয়া নবী বইলা আমার নবীর সালাম দেয়, নবীর শান মান ইজ্জত বাড়ায়, এমন মাদ্রাসায় যদি একটা ছাত্ররে দিয়া একটা হাফেজের কোরআন বানায়া ওই হাফেজের মা বাবা ওইয়া কবরে যাও, ওরে কবরে যাইতে দেরি রে, তোমার কবরটা আবার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবা। দিব কে? তাইলে সুন্নি মাদ্রাসা দিবেন কিনা? কি মাদ্রাসায়? আবার জোরে কয় না, কি মাদ্রাসায়? ডরায়েন না, ডরাইলে সমস্যা, বাসমুরার নিচে দিয়া যায়, হুদা অফিসে যায়। কিরে বাঁশের পাতা একটা লড়লে খালি পিছে যায়, এমন কাজ আরে জিনে লড়ায়, আসলে বাতাসে লড়ায়। বিলাই একটা দেখলে কয় কিরে বিলাই দেখা সামনে যায় না, কয় কি কয় এটা হেডা এটা কি এত ডরান কা? বিলাই দেখলে কয় বিলি শুরু ধরে জিন আইছে, তা আপনি বাইর যাবেন কেমনে? সারাদিন বিলির লোকে খারে তখন লাগবো। কথা কন ঠিক না? এই বাংলাদেশ কে আসলো ক্ষমতায়, কে যাইলো, কে আবার আসবে, এগুলা দেখার সময় নাই। নবীর প্রেমে আছি, নবীর প্রেমে থাকবো, জীবনটা দিয়া দিব রে, মাগার সুন্নি জামাত ছাড়বো না। তুই হাত ধরে বলো ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। চিল্লা জোরে কোন মারহাবা। কে আসলো ক্ষমতায়, কে যাইলো, কে আবার নতুন করে আসবো, দেখার সময় আর কথা বলে দেখার সময়। সুন্নি আছে, সুন্নি ছিল, সুন্নি জামাত থাকবে। এটা হলো হক দরবার, ঠিক কিনা বলেন? এটা হলো হক দল, আহলে সুন্নাত ওয়াল জামাত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজার মাঝে মাঝে একটু রাগ হওয়ার লাগে, নরমে ওয়াজ করলে করা যায়, একটু গরম গরম না কইলে আবার সমস্যা। জ্বর যেসব বেশি বেড়া যায়, অল্প স্বল্প হইলে নাফা এসে হয়ে যায়। অ্যান্টিবায়োটিক যেসব করা হয়ে যায় তখন অ্যান্টিবায়োটিক মারা লাগে। কি মারা লাগে? অ্যান্টিবায়োটিক। যখন জ্বর যখন টাইফয়েড হয়ে যায় অ্যান্টিবায়োটিক বাদ, এমবিবিএস ডাক্তার তাড়াতাড়ি ইনজেকশন লন। কথা কোন ঠিক নেই? এক এক পর্যায়ে এক এক রকম। তাহলে বাবারা শেখ ফরিদ রে মাদ্রাসায় পাঠায় কে? মা। কে পাঠায়? একটা ছেলেরে হেফজা মাদ্রাসা দেবেন নি ইনশাল্লাহ কর। হ্যাঁ সবাই বলেন ইনশা আল্লাহ। হেফজা মাদ্রাসা দিবেন, না পারেন আলিয়া মাদ্রাসা দিবেন, আলেম বানাইবেন। ওই আলেমের মা হইয়া কবরে যান, হাসরে যান, সম্মান ইজ্জত বাড়াইয়া দিবে কে?
শেখ ফরিদ দেখেন এইভাবে কোরআন শরীফ লইয়া গেছে গা, মারে সালাম কইরা মার কদমে সালাম দিয়া কানতে কানতে যায়, মারে এত বড় কসম দিলারে মা, যে আলেমের মতো আলেম না হয়ে আসতে পারতাম না আপনার সামনে।
শেখ ফরিদ দেখেন কোরআন শরীফ হয়ে গেছে, মারে সালাম করে মার সালাম দিয়া কানতে কানতে যায়, মারে এত বড় কসম দিলারে মা, যে আলেমের মতো আলেম না হয়ে আসতে পারতাম না আপনার সামনে।
কি কইলা মা?
কি কইলাম মা?
এটা কয়া কয় বাবা যা, আমার চেহারা দেখার দরকার নাই, যেদিন আলেম হয়ে আসবি আমি পেতে আছি কোল, তোর জন্য আমার কোলে আসবি।
এটা কয় বাবা যা, আমার চেহারা দেখার দরকার নাই, যেদিন আলেম হয়ে আসবি আমি পেতে আছি কোল, তোর জন্য আমার কোলে আসবি।
চিল্লা কন মারহাবা।
চিল্লা কোন
সংক্ষেপ করে দিলাম।
সংক্ষেপ করে দিলাম।
শেখ ফরিদ গেল, হেফজ শেষ করলো 30 পারা।
শেখ ফরিদ গেল, হেফজ শেষ করলো 30 পারা।
মারহাবা কন। এত জ্ঞান, মাত্র এক মাসে শেখ ফরিদ পুরো 30 পারা কোরআন মুখস্থ করে লেগেছে।
এত জ্ঞান, মাত্র এক মাসে শেখ ফরিদ 30 পারা কোরআন মুখস্থ করলো।
জোরে কন না সুবহানাল্লাহ। এরপরে আলিয়া লাইন শেষ করলো, এরপরে বাবা মুফতি হইল, মুহাদ্দিস হইল।
এরপরে আলিয়া লাইন শেষ করলো, এরপরে বাবা মুফতি হইল, মুহাদ্দিস হইল।
12টা বছর, তাহলে 12 দুগুণে কত?
12টা বছর, তাহলে 12 দুগুণে কত?
সবাই কোন 12 দুগুণে কত?
সবাই 12 দুগুণে কত?
24 বছর বয়স হয়ে গেল।
24 বছর বয়স হয়ে গেল।
এখন সে লেখাপড়া শেষ করার পরে এবার শিক্ষকরা এত খুশি, শেখ ফরিদের উপরে এত মেধা।
লেখাপড়া শেষ করার পরে এবার শিক্ষকরা এত খুশি, শেখ ফরিদের উপরে এত মেধা।
শেখ ফরিদ কয় বাবা, যেই স্কুলে চেয়ার টেবিলে বৈশা বেঞ্চে বৈশা তুমি লেখাপড়া করলা, তোমারে খুশি হইয়া আজকে ওস্তাদের চেয়ারে বসাইয়া তোমারে ওই মাদ্রাসার শিক্ষক বানায়া দিল।
শেখ ফরিদ কয় বাবা বৈশা বেঞ্চে বৈশা লেখাপড়া করলাম, তোমারে খুশি হইয়া চেয়ারে বসাইয়া তোমারে ওই মাদ্রাসার শিক্ষক বানায় দিল।
যেই মাদ্রাসা পড়ছি আমরা ওই মাদ্রাসার শিক্ষক হইলে দাম কম না বেশি?
দাম কম না বেশি?
হ্যাঁ, কম না বেশি?
কম না বেশি?
শেখ ফরিদ উস্তাদ হয়ে গেল মায়ের দোয়া।
শেখ ফরিদ উস্তাদ হয়ে গেল।
এ কন্যা কার দোয়া?
মায়ের দোয়া, মায়ের দোয়া।
কিরে এই বসো, 20 মিনিট হয় না, বসো, ওরা গরিব ধরা আছে, ওইলে আমি কমু, হ্যাঁ সিগন্যাল দিব, ওয়াদাবদ্ধ তো মুনাফিক হয়ে যাবা। আল্লাহু আকবার জোরে কন, আর জোরে কন ইয়া রাসূলুল্লাহ। জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো। চিল্লে জোরে জোরে কোন মারহাবা। এবার শেখ ফরিদ উস্তাদ হয়ে গেল। এই এখন কি বাল না বালেক না বালেক? আর করেন বালেক না না বালেক? বালেক হয়ে গেল। 24 বছর বয়স, উস্তাদ হয়ে গেল। এবার ওই মাদ্রাসার উস্তাদকে দুইটা হাত ধইরা ডাক দেয়া কয়, উস্তাদ জি গো, আজকে 12টি বছর হয়ে গেল, আমার মার মুখ আমি দেখি না, এমনটা নরম করে দেন। বাবা উপর আসো, মাশাআল্লাহ, আসো উপর আসো।
আসো, উপরে চলে আসো, উপরে না, উপরে আসো।
চলে আসো,
মসজিদে ইমামতি করে, হাফেজ মানুষ, আলেম মানুষ, উপরে একটু ওই যে পিছনে একটা চেয়ার আছে বাবা, উপরে চলে আসো।
মসজিদের ইমাম হাফেজ মানুষ, আলেম মানুষ, চেয়ার আছে উপরে চিল্লা জোরে বলেন মারহাবা মারহাবা।
চিল্লে জোরে বলেন মারহাবা মারহাবা। আলেম ওলামা আসতেছে, আপনারা খুশি না বেজার?
আলেম খুশি না এবার শেখ ফরিদ 24 বছর বয়স, কত বছর?
এবার শেখ ফরিদ 24 বছর বয়স, বলেন কত বছর? 24 বছর বয়স।
24 বছর বয়স।
ওই উস্তাদের কাছে যায়, উস্তাদ জি, ও প্রধান শিক্ষক সাহেব আমার ছুটি দেন, আমি 12টা বছর আমার মায়ের মুখ দেখি না, আমার মা আমার জন্য অপেক্ষা করতেছে।
শিক্ষক সাহেব আমার ছুটি দেন, 12টা বছর আমার মায়ের মুখ দেখি না, আমার মা আমার জন্য অপেক্ষা করতেছে,
আমার মা দেখার জন্য আমি বেশি না, মাত্র 3 দিনের ছুটি দেন, আমার মার মুখটা দেখে আমি চলে আসবো।
মা দেখার জন্য আমি বেশি না, মাত্র 3 দিনের ছুটি দেন, আমার মার মুখটা দেখে আমি চলে আসবো।
আরেকজন আলেম আসতেছে, নারে তাকবীর।
আরেকজন আলেম আসতেছে, না
মিরাপাড়া দরবার শরীফের ইমাম সবক্ষণ আসতেছে, খুশি না বাজার?
মীরাপাড়া দরবার খুশি না বাজার।
হযরত মাওলানা হাফেজ আশিকুর রহমান সাহেবের আগমন, শুভেচ্ছা, আলেম ওলামার আগমন।
সাহেবের আগমন, আলেম ওলামার আগমন,
একজন অলির দরবারের আলেম আসতেছে, আমরা খুশি না বাজার?
খুশি না বাজার।
হ্যাঁ, একটু বসার জন্য একটু চেয়ার দেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। হ্যাঁ বাজান বসেন, আপনি যাইয়েন না, আপনি আমার সামনে থাকেন আর সুমন ভাই থাকেন।
আপনি যাইয়েন না, আর সময় ভাই ওয়াজটা মোটামুটি আসেনি ভাই, ইনশাআল্লাহ।
তো এই ওয়াজটা মোটামুটি আসিরি ভাই আছে ইনশাল্লাহ ইনশাআল্লাহ। এবার শেখ ফরিদ মার কাছে আইসা ডাক দিয়া কয়, দরজা এই দেখেন, এভাবে দরজা টোক দেয়, মা দরজা খোলেন মা, আপনার শেখ ফরিদের 12 বছর বয়সে দেখছেন, এখন শেখ ফরিদ 24 বছর হয়ে গেছে।
এবার দরজা খোলেন মা, আপনার শেখ ফরিদের 12 বছর বয়সে দেখছেন, এখন শেখ ফরিদ 24 বছর হয়ে গেছে।
আসিল কত বছর?
আসিল কত বছর?
আচ্ছা, আমার জয়ে যাই চলে, আমি যদি 12 বছর পরে আপনাদের এলাকায় আবার আসি, আজকে থেকে বলেন আমার চেহারার পরিবর্তন হবে কি হবে না?
আচ্ছা, আমার এলাকায় আবার আসি, আজকে থেকে বলেন আমার চেহারার পরিবর্তন হবে কি হবে না?
এ শেখ ফরিদ ছিল নাবালেক, হইল সাবালক, ছিল না এলেম, হয়ে গেছে কোরআনের হাফেজ, হয়ে গেল বাবারা মুফতি মুহাদ্দিস এবং শিক্ষক ওস্তাদ বানিয়ে দিল।
শেখ ফরিদ ছিল নাবালেক, হইল সাবালক, ছিল না এলেম, হয়ে গেছে কোরআনের হাফেজ, হয়ে গেল বাবারা মুফতি মুহাদ্দিস এবং শিক্ষক উস্তাদ বানিয়ে দিল।
ওস্তাদরা এত খুশি হলো।
উস্তাদরা এত খুশি হলো।
এবার শেখ ফরিদ কয়, মা গো, ও মা, দরজার একটু খুইলা দেন গো মা, মনটা নরম করেন বাবা, যাদের মা নাই, মা মারে কত ছাত্ররা গো মা, মায়ের মুখ দেখার জন্য এক সপ্তাহ পরে 15 দিন পরে আইসা যায় বাড়িতে রে মা।
এবার শেখ ফরিদ মা গো, ও মা, দরজাটা দেন গো মা, বাবা যাদের মা নাই,
তুমি মা কসম দিছ রে, আলেমের মতো আলেম না হইলে তোমার যেন মুখ না দেখায়।
তুমি মা কসম দিছ রে, আলেমের মতো আলেম না হইলে তোমার না দেখায়।
ও মা দেখো তোমার শেখ ফরিদ আলেমের মতো আলেম হয়েছে, শুধু আলেম না, 30 পারা কোরআনের হাফেজ, মুফতি মুহাদ্দিস মুফাসসির।
ও মা দেখো তোমার শেখ ফরিদ আলেমের মতো আলেম হয়েছে, শুধু আলেম না, 30 পারা কোরআনের হাফেজ, মুফতি মুহাদ্দিস মুফাসসির।
মা শুধু তাই না রে মা, উস্তাদরা এত খুশি হয়েছে আমি শেখ ফরিদের প্রতি মা, উস্তাদের চেয়ারে বসায়া আমারে শিক্ষক বানায় দিছে।
মা শুধু তাই না রে মা, খুশি হইছে আমারে শিক্ষক বানায় দিছে।
এই মা দেখ ভাবরি কাটা চুল রে মা, পাগড়িটা পরে আসছি।
এই মা ভাবরি কাটা চুল রে মা, পাগড়িটা পরে এই মা দেখ তোর ছেলে কত আলেম হইছে রে মা।
এই মা দেখ তোর ছেলে কত বড় আলেম হইছে রে মা। মা দরজা খোলে না, সিটকারি আটকেয়া ভিতরে এইভাবে দরজা ঠেলান দিয়া রইছে, পোলা যেন শেখ ফরিদ যেন ঘরে না ঢুকতে পারে।
মা দরজা খোলে না, সিটকারি আটকে ভিতরে এইভাবে দরজা ঠেলান দিয়া রইছে, পোলা যেন শেখ করে যেন ঘরে না ঢুকতে পারে।
এই আপনারা জবাব দিবেন, দরজার মধ্যে যে লোহার একটা সিটকারি, এটার আপনার এলাকায় কি কয়?
এ আপনারা জবাব দিবেন, দরজার মধ্যে যে লোহার একটা
মাশাআল্লাহ, এই সিটকারি আটকে রইছে মা।
মাশাআল্লাহ, এই সিটকারি আটকে রইছে মা।
শেখ ফরিদ মা সিটকারিটা খুইলা দেন গো মা, আজকে 12টা বছর মা আপনার মুখ দেখি না মা, মুখটা দেখা কলেজাটা শান্তি কইরা দেই মা।
শেখ ফরিদ মা সিটকারিটা খুইলা দেন গো মা, আজকে 12টা বছর মা আপনার মুখ দেখি না মা, মুখটা দেখা কলিজাটা শান্তি কইরা দেই মা।
ও মা তোমার বুকটাতে একটু মাথাটা রাখতে মন চায় মারে, দেও না দরজাটা সিটকারিটা খুইলা।
ও মা তোমার বুকটাতে একটু মাথাটা রাখতে মন চায়, মারে দেও না দরজাটা সিটকারিটা খুইলা।
এবার মা কি কয়, ও আদারে তলার মা গো, ও মুন্সিগঞ্জের মা, পঞ্চসারের মা, ও মীর কাদিম আশেপাশের মা, মারে এবার ওই শেখ ফরিদের মা আওয়াজ দিয়া কয়, শেখ ফরিদ রে, আমার দেখতি যদি মন চায় আলেমের মতো আলেম হরে বাবা।
এবার মুন্সিগঞ্জের মা, পঞ্চসারের মা, ও আশেপাশের মা, আমার দেখতে যদি
কয় আর কি আলেম তুমি চাও? কয় ওই দিন বুঝবো তুমি আলেমের মতো আলেম হইছো রে শেখ ফরিদ, কেরম আলেম হইলা রে বাবা। আমি শেখ ফরিদ, আমি মা হইয়া কষ্ট কইরা সিটকারি খুলবো। আহারে তুমি এটা কেমন এলেম অর্জন করলা, এমন এলেম অর্জন কর রে বাবা, ওই সিটকারি রে কইবা সিটকারি খুল রে, সিটকারি নিজে নিজে খুলবে। একবার বলা যাবে আল্লাহু আকবার। মা মারে এমন একটা সন্তানের আলেমের মা হইয়া কবরে যাও মা।
এমন একটা সন্তানের আলেমের মা কবরে যাও মা।
এবার বলে মা গো পাগলামি কইর না রে মা, সিটকারিটা দেও না খুইলা দাও।
এবার বলে, মা গো, পাগলামি কইরো না রে মা, সিটকারিটা দেও না খুইলা দাও।
আর মা কয় এরে পাগলা এলেম যোগাইছ ঠিক, এ হাফেজ সাহেব হইছ ঠিক, মুফতি মুহাদ্দিস হইছ ঠিক, কিন্তু ওই এলেম তো তোমার শয়তানে চুরি করে নিয়ে যাবে।
আর মা কয়, এরে পাগলা এলেম যোগাইছ ঠিক, এ হাফেজ সাহেব হইছ ঠিক, মুফতি মুহাদ্দিস হইছ ঠিক, কিন্তু ওই এলেম তো তোমার শয়তানে চুরি করে নিয়ে যাবে।
ওরে রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনছড়ায় আসবে ও কি দিয়া।
ওরে রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন ছড়ায় আসবে কি দিয়া।
এই মনছড়া বোঝে না দেখে আর আমরা গান গাই, মনছড়া মানে আজরাইলে।
এই মনছড়া আমরা গান গাই, মনছড়া মানে কোন সন্ধানে আজরাইল আইসা প্রাণটা নিয়া যাবে ওরিয়া, দুয়ারে হরি দিয়া প্রবেশ করল কে
ওরে কোন সন্ধানে আজরাইল আইসা প্রাণটা নিয়া যাবে ওরিয়া, দুয়ারে হরি দিয়া প্রবেশ করল কে মনে, আল্লাহ আস্তে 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 জোশ উঠে যায় জানি। দুয়ারে হরে দিয়া প্রবেশ করল কে মোহনে, আর কি দেখা হবে গো মুর্শিদ জীবনে। চিল্লা চিল্লা বলেন মারহাবা। আহারে পানরে নাদ হুসনারে প্রবাদ, কোন সন্ধানে মন না ভুলে গেলাম। আহারে প্রাণরে নাদ হুসনারে প্রবাদ, কাঙ্গাল বেশে কান্তের আসি নাই কিরে দয়া মায়া, হইল না মোর চরণ সেবা মুর্শিদের রহ চরণে। মাশাআল্লাহ। আস্তে দেখছেন মাশাআল্লাহ বলে যাবে আল্লাহ কোন এটা কোন লাগে না, চিল্লা ধরে কোন না ইয়া রাসূলুল্লাহ। তা আমরা কি, আমরা তো ধরে রাখতে পারি না, জোশায় পরে সুমন ভাই কি করবো? দুয়ারে হরি দিয়া প্রবেশ কর দহ কে মোহনে মাশাআল্লাহ। আস্তে আস্তে চিল্লা কোন মারহাবা। হ্যাঁ পরদার মাগো, শেখ ফরিদের মা ডাক দিয়া কয়, বাবা ইএলএম জুগাইছো ঠিক, ইএলএম তো রাখতে পারবা না, তালা মারো। কি মারো? এই তো হাকিকতের মারফতের ওয়াজ। তুমি তালা মারো। কয় দোয়ানো মাল উঠাইছে ঠিক, দোয়ানো সুকেস করলো, ফ্রিজ করলো, সব কেটনি মেটনি সার ডিব্বা ডাব্বি সাফাতি সব একবারে। নাসির ভাই আসেননি? কিন্তু নাসির ভাই যদি দোয়ানের মধ্যে তালা না মাইরা যায়, যেই বাবা খোর দেশের মধ্যে লামছে ডিব্বা সুদ্ধা খায়া লাইব। আর কথা কয় না কা? মসজিদের লাইট খুলে লয়ে যায় মাত্র 30 টাকা, তাহলে আমগো আর সন্দেহ করার দরকার নেই, বাবা করে কাম করে। কি করে কাম করে? বাবা করে কাম করে, আমগো সন্দেহ করার দরকার নাই। একটা হিন্দু মসজিদের লাইট চুরি করে না, মুসলমানের পোলারা আই হায় রে ও নাফরমান কি কাজ করলি, রাগ করবি না। এই দেশের মধ্যে যুব সমাজটা নষ্ট করে দিতে আছে একমাত্র বাবা ট্যাবলেটে। না তোদের সমালোচনা করি না রে ভাই, এই ইয়াবা নেশা ছেড়ে দাও, তোমার ঘরে সুখ শান্তি রহমত বরকত দিবে কে? এ জোরে বলেন কে? এবার শেখ ফরিদের মা ডাক দিয়ে কই, বাবা দোকানও তালা মারো, তালা কিনছো নি? কয় মা তালা কি? কয় তুমি তো মারফত বুঝো না, এই তালাটা হইল তুমি যাও একজন অলি দরবারে যাইয়া তুমি যাও, ওই যে আমি আমার আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ কুনু মাআস সাদিকিন।
আমাকে ভয় করার পরে সাদিকিনদের কাছে যাও।
আমাকে ভয় করার পরে সাদিকিনদের কাছে যাও।
এই সাদিকিনদের তাফসীর করতে গিয়া আল্লামা সানাউল্লাহ পানিপতি তাফসীরে মাযহারের মধ্যে কত চমৎকার লিখেছে, এই সাদিকিন কারা?
এই সাদিকিনদের তাফসীর করতে গিয়ে আল্লামা সানাউল্লাহ পানিপতি তাফসীর মাযহারের মধ্যে চমৎকার লিখেছে, এই সাদিকিন কারা?
তাফসীর ইবনে আব্বাস, হযরত আব্বাস, আমার নবী চাচা চমৎকার তাফসীর যিনি হলো বাবা রাইসুল মুফাসসিরিন, যিনি সবার আগে তাফসীর লিখেছেন তাফসীর আব্বাস।
হযরত আব্বাস, আমার নবী চাচা চমৎকার তাফসীর যিনি হলো বাবা রাইসুল মুফাসসিরিন, যিনি সবার আগে তাফসীর লিখেছেন তাফসীর আব্বাস।
এই তাফসীর দেখে দেখে সব তাফসীর কারক তাফসীর লেখছে।
এই তাফসীর দেখে দেখে সব তাফসীর কারক তাফসীর লিখছে।
এই তাফসীরের লেখক আমার বাবা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেছেন এই সাদিকিনের অর্থ হলো আল্লাহর ওলিরা, ওলির দরবারে যাও তাহলে এলেম করে মজা পাইবা, নামাজ পড়ে মজা পাইবা, ওলি তোমার রাস্তা দেখাইব, তরিকা দেখাইব, ওই রাস্তা মেতে চলো, ওই রাস্তার মধ্যে আমার নবীর গারান পাওয়া যায়।
এই তাফসীরের লেখক আমার বাবা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেছেন, সাদিকিনের অর্থ হলো আল্লাহর ওলিরা, ওলির দরবারে যাও তাহলে এলেম করে মজা পাইবা, নামাজ পড়ে মজা পাইবা, ওলি তোমার রাস্তা দেখাইব, তরিকা দেখাইব, ওই রাস্তা মেতে চলো, ওই রাস্তার মধ্যে আমার নবীর গারান পাওয়া যায়।
শেখ ফরিদ মা কার কাছে যামু, কই যামু, কোথায় যামু?
শেখ ফরিদ কার কাছে যাবো, কই যাবো, কোথায় যাবো?
কয় বাবা আমি নিজেও তো তরিকা ছিলাম, আমার মুর্শিদের দরবারে যাও।
বাবা ছিলাম, আমার মুর্শিদের দরবারে যাও।
কয় মুর্শিদের বাড়ির নাম কি, মুর্শিদের নাম কি?
মুর্শিদের বাড়ির নাম কি, মুর্শিদের নাম কি?
কয় আমার মুর্শিদের নাম হলো বোয়ালি কলমদার।
আমার মুর্শিদের নাম হলো বোয়ালি কলমদার।
কি কলমদার? সবাই একসরে বলেন কি কলমদার?
সবাই একসাথে বলেন কি কলমদার?
বোয়ালি কলমদার।
বোয়ালি কলমদার।
কয় বাড়ি কই? বাইরে অনেক দূরে, মাঝখানে সাগর, সাগরের ওই পারে নদীর ওই পারে বাড়ি।
বাইরে অনেক দূরে, মাঝখানে সাগর, সাগরের ওই পারে নদীর ওই পারে বাড়ি।
কয় মারে, কয় তোমার পীরের কাছে যাইতে হইবে।
আমারে তোমার পীরের কাছে যাইতে হইবে।
কয় যা, ওই পীরের কাছে মুড়ি দইয়া তোমার এলেমের তালা মারো, এলেমের তালা যেদিন মারবা ওই দিন সিটকারি আমি খোলা লাগবে না, ওই সিটকারিটা ডাক দিবা, অটোমেটিক সিটকারি আল্লাহ খুলে দিবে।
কয় যা, পীরের কাছে মুড়ি দইয়া তোমার এলেমের তালা মারো, যেদিন মারবা সিটকারি আমি খোলা লাগবে না, ওই সিটকারিটা ডাক দিবা, অটোমেটিক সিটকারি আল্লাহ খুলে দিবে।
আর জোরে কোন সুবহানাল্লাহ। এবার শেখ ফরিদ যায় রে, আরে বোয়ালি কলমদার মুর্শিদ কই, কই রে মুর্শিদ বোয়ালি কলমদার কই? এবার নদীর সামনে আইসা দাঁড়ায় আছে। হায় হায়, নদীর সামনে আইসা দেয় নৌকার অভাব নাই, কি খেলা রে খেলা, নৌকা হাজার হাজার নৌকা, কিন্তু নৌকার মাঝি একজনও নাই।
দাঁড়ায় হায় হায়, নদীর সামনে আইসা দেয় নৌকার অভাব নাই, খেলা রে খেলা, নৌকা হাজার হাজার নৌকা, কিন্তু নৌকার মাঝি একজনও নাই।
নৌকার কি নাই?
নৌকার হুন্ডা আছে, যদি যাই হুন্ডাটা একটু দেন না ভাই, হুন্ডা চালাইতে পারেন না, চালাইয়া তো পানিতে নিজে মরবেন, হুন্ডা ভাঙবেন, চালাইয়া শিক্ষা তারপরে হুন্ডা নেনাইয়া।
হুন্ডা আছে, কিন্তু যদি যাই হুন্ডাটা একটু দেন না ভাই, আমরা তো হুন্ডা চালাইতে পারেন না, চালাইয়া তো পানিতে নিজে মরবেন, হুন্ডাও ভাঙবেন, চালাইয়া শিক্ষা তারপরে হুন্ডা নেনাইয়া। এখন নৌকা তো মাঝি তো নাই, নৌকা দিয়া কেমনে এত বড় দাজলা নদী পার হবে?
এখন নৌকা তো মাঝি তো নাই, নৌকা দিয়ে কেমনে এত বড় নদী পার হবে?
এবার শেখ ফরিদ আইসা আল্লাহ যা করে রে নৌকা বাইতে পারি আর না পারি, মা হুকুম করছে মা।
এবার আল্লাহ যা করে রে পাইতে পারি আর না পারি, মা হুকুম করছে মা।
এই জন্য যারা পীরের কাছে যান মার অনুমতি ছাড়া যাওয়া যাবে?
কাছে যান, মার অনুমতি ছাড়া যাওয়া যাবে?
সবাই বলেন, মার অনুমতি ছাড়া যাওয়া যাবে?
মার অনুমতি ছাড়া যাওয়া যাবে?
কারণ পীর থেকে যারা সম্মান দেওয়া লাগবো হ্যাঁ কে?
সম্মান দেওয়া লাগবে মা।
মা। আর যখন কে?
আর যেরকম কে আমার মা অনুমতি দিছে পীরের দরবারে
আমার মা অনুমতি দিছে পীরের দরবারে যাইবা, কিন্তু কিভাবে যাইব? এবার শেখ ফরিদ নদীর কাছে আইসা দেয় নৌকার অভাব নাই, কিন্তু নৌকার মাঝি নাই।
এবার শেখ ফরিদ নদীর কাছে এসে দেয়, নৌকার অভাব নাই, নৌকার মাঝি নাই।
এবার শেখ ফরিদ ওই নৌকার মধ্যে ওইটা কয়, ওই দেখা যায় মুর্শিদের বাড়ি, নদীর ওই পারে আর কি।
এবার শেখ ফরিদ ওই নৌকার মধ্যে উঠা কয়, ওই দেখা যায় মুর্শিদের বাড়ি, নদীর ওই পারে
গান গায়, এ গান না শান। ওই দেখা যায় মুর্শিদের বাড়ি, ওই দেখা যায় দয়ালের বাড়ি, মনে লয় সা রিয়ারে যাইতাম মধ্যে কিন্তু।
ওই দেখা যায় মুর্শিদের বাড়ি, দেখা যায় দয়ালের বাড়ি, ইয়ারে যাইতাম।